প্রথম কথা হচ্ছে এখন ওয়ার টু কে নিয়ে আমরা অনেকে কিন্তু বেশ মাতামাতি করছি, অনেকে ওয়ার টু দেখবো, বাংলাতে ওয়ার টু রাজ করবে, অনেকে অনেকে বক্তব্য কিন্তু রাখছে। বস একটা কথা বলছি শোনো, জাস্ট লিটারেলি কান দিয়ে কিন্তু শোনো যে বুক মাই শোতে এখন বর্তমান সময় তোমরা যদি ট্রেন্ডিং লিস্টে সার্চ করে দেখো, সেখানে কিন্তু ওয়ার টু লিটারালি ভাবে কিন্তু ধূমকেতুর কাছে কিন্তু হারছে। ওয়ার টু লিটারালি ধূমকেতুর কাছে কিন্তু হেরে যাচ্ছে এবং দেব এবং শুভশ্রীর যে কি লেভেলের ক্রেজ, কি লেভেলের এরা, সেইটা আমরা কোথাও কি কিন্তু আরো একবার কিন্তু প্রমাণ পাচ্ছি। তো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep exclusive extra. তো এখন আমি এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, দুর্দান্ত একটা বিষয় এবং রীতিমতো রীতিমতো ফোরটিন্থ অফ আগস্ট যে কটা সিনেমা কিন্তু মুক্তি পাচ্ছে তার মধ্যে কিন্তু ওয়ার টু এবং কুলি অন্যতম একটা বড় কিন্তু প্রজেক্ট এবং ওয়ার টু এবং কুলিকে নিয়ে মানুষের মধ্যে এক্সাইট এক্সাইটমেন্ট কিন্তু কোথাও গিয়ে রয়েছে এবং বিশেষ করে সাউথে জুনিয়র এনটিআর এবং ঋত্বিককে নিয়ে কিন্তু সেই মারাত্মক লেভেলে কিন্তু একটা এক্সাইটমেন্ট রয়েছে। কিন্তু আমাদের বাংলাতে তো বস ওয়ার টু বলো বা কুলি বলো কেউই কিন্তু বস জায়গা পাবেন। তার কারণটা হচ্ছে বাংলাতে রাজ করবে দেব এবং শুভশ্রী, বাংলাতে রাজ করবে কিন্তু কোথাও গিয়ে ধূমকেতু এবং আমাদের নস্টালজিয়া প্রত্যেকটা সিঙ্গেল স্ক্রিনে কিন্তু ফুটে উঠবে। দেব এবং শুভশ্রীর এই এরা আরো একবার কামব্যাক হবে, এটা আমরা আশা করছি। তার কারণটা হচ্ছে বুক মাই শোতে কিন্তু অবশ্যই এখন বর্তমানে এক নম্বরে ট্রেন্ড করছে হচ্ছে কোথাও গিয়ে ধূমকেতু এবং গত দু একদিন আগে যখন ধূমকেতু ট্রেলার লঞ্চ ইভেন্টটা হয়ে গেল, তো তখন সেই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে এত ধূমকেতুর হাইপ এতটা এতটা মানে বেড়ে গিয়েছিল, তো সে তো সেখানে মানুষ ধূমকেতুকে এত এত সার্চিং করছে, এত এত দেখার জন্য এক্সাইটেড হচ্ছে, দেখাচ্ছে যে ধূমকেতু বর্তমানে বুক মাই শোতে কিন্তু এক নম্বরে ট্রেন্ড করছে এবং তারপরে কিন্তু ওয়ার টু রয়েছে এবং তারপরে কুলি বা অন্যান্য যে প্রজেক্টগুলো রয়েছে সেগুলো কিন্তু কোথাও গিয়ে রয়েছে। তো ও এটা একটা দুর্দান্ত খবর যে মানুষ সার্চিং করছে, মানুষ ইন্টারেস্ট দেখাচ্ছে যে যখন এক্স্যাক্টলি অ্যাডভান্স বুকিংটা শুরু হবে তারা এক্স্যাক্টলি টিকিটটা কাটতে পারবে। তো এটাই বেসিক্যালি বলার উদ্দেশ্য ছিল। সো তোমরা যত খুশি পারো বুক মাই শোতে যাও, সেখানে গিয়ে ইন্টারেস্টটা দাও। এটা ইন্টারেস্ট এটা বাংলা সিনেমার জন্য প্রচন্ড ভালো একটা কিন্তু দিক হবে এবং আমি চাই দেব এবং শুভশ্রীর বুক মাই শোতে একটা বিরাট বড় রকমের কিন্তু রেকর্ড করুক, এটাই কিন্তু বেসিক্যালি বলার ছিল। এবং ওয়ার টুকে রীতিমতো কিন্তু ধরাশায়ী করে জাস্ট লিটারেলি রাজ করছে হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে গিয়ে ধূমকেতু এবং দেব শুভশ্রী মিলে ঋত্বিক এবং ওয়াইআরএফ স্পাই ইউনিভার্সকে টেক্কা দিচ্ছে, এটাই বেসিক্যালি বলার ছিল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধূমকেতু সংক্রান্ত আরো কিন্তু প্রচুর ভিডিওস নিয়ে আসছি। টাটা।